হরে কৃষ্ণ। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দশম অধ্যায়, শ্রবণ এবং স্মরণের প্রক্রিয়া। স্মরণ। যে কোনোভাবে কেউ যদি তার চিত্ত শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের চিন্তায় নিবদ্ধ করেন, তাকে বলা হয় স্মরণ। এই স্মরণ সম্বন্ধে বিষ্ণুপুরাণে খুব সুন্দর করে বলা হয়েছে, কেবলমাত্র পরমেশ্বর ভগবানকে স্মরণ করার ফলে জীবের সর্ব অভীষ্ট সিদ্ধ হয়। তাই সেই অজ, নিত্য, শাশ্বত পরমেশ্বর ভগবানকে আমি স্মরণ করতে চাই। পদ্মপুরাণেও এই স্মরণ সম্বন্ধে বিশ্লেষণ করে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। কেননা জীবিত অবস্থায় বা মৃত্যুর ক্ষণে কেউ যদি তাকে স্মরণ করেন, তাহলে তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হন। ধ্যান। ধ্যানের অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের রূপ, গুণ, লীলা আদির চিন্তায় মনকে নিমগ্ন করে তার সেবায় যুক্ত হওয়া। রূপহীন, গুণহীন কোনো কিছুর কল্পনা করা বা শূন্যের কল্পনা করা ধ্যান নয়। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে ধ্যানের অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান বিষ্ণুর রূপ দর্শনে চিত্তকে সম্পূর্ণরূপে নিবদ্ধ করা। নৃসিংহ পুরাণে ভগবানের ধ্যান করা সম্বন্ধে বলা হয়েছে, ভগবানের চরণারবিন্দের ধ্যান জড়জগতের সুখ দুঃখ অনুভূতির অতীত চিন্ময় অবস্থা। এই ধ্যানের প্রভাবে মহাপাপীও তার পাপ কর্মের ফল থেকে মুক্ত হতে পারে। বিষ্ণু ধর্মে ভগবানের দিব্য গুণাবলীর ধ্যান সম্বন্ধে বলা হয়েছে, যে সমস্ত মানুষ নিরন্তর কৃষ্ণ ভাবনায় ভাবিত এবং যারা নিরন্তর ভগবানের দিব্য গুণাবলীর কথা স্মরণ করেন, তারা অচিরেই সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং এইভাবে পবিত্র হয়ে তারা ভগবদ্ধামে প্রবেশ করার যোগ্য হন। পক্ষান্তরে বলা যায়, সর্বতোভাবে পাপ মুক্ত না হলে ভগবদ্ধামে প্রবেশ করা যায় না। পাপ মুক্ত হওয়া যায় কেবলমাত্র ভগবানের রূপ, গুণ, লীলা ইত্যাদি স্মরণ করার মাধ্যমে।
পদ্মপুরাণে ভগবানের লীলা স্মরণ করা সম্বন্ধে বলা হয়েছে, যে মানুষ নিরন্তর ভগবানের অমৃতময় লীলা এবং অদ্ভুত কার্যকলাপের চিন্তায় সর্বক্ষণ মগ্ন, তিনি অবশ্যই সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হন।